তো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজোর জন্য। পার্লারে পুজো আছে আজকে দোকানে। জয় মা মনসা। এদিকে মাম্মাম রেডি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ আমরা পার্লারে চলে এসেছি। আর এসে এসে মাম্মাম প্রসাদ খেতে পেয়ে নিয়েছিল, যেহেতু পাশের দোকানে পুজো ছিল তো এখান থেকে মাম্মামকে প্রসাদ দিয়েছিল। আর এইদিকে আমরা তাড়াতাড়ি করছিলাম, যেহেতু টাইম হয়ে গেছিলো, 8টার মধ্যে ঠাকুরমশাই আসবে বলেছিল, বাট আমরা এই 8টায় ঢুকেছিলাম বলে 8:30টায় ঠাকুরমশাই এসেছিলো। আর এইদিকে পুনম আলপন দিচ্ছিলো, আর আমি এদিকে সমস্ত ফলগুলো কেটে গুছাচ্ছিলাম। আর ও আলপন দিতে কিন্তু খুব ভালো পারে, খুব সুন্দর একটা আলপন দিয়েছিল, খুব ভালো লাগছিল। আর এইদিকে ভরত আর রাজুদা কিন্তু দোকানটা সাজাচ্ছিল, খুব সুন্দর লাগছিল যখন ওই ফুলগুলো চেনগুলো যখন গুছাচ্ছিল না, খুব খুব ভালো লাগছিল দেখতে। আর মানে কিছুক্ষণ পর আমি আরও বেশি সাজিয়ে দিয়েছিলাম, পার্লারটা একদম ভরে গেছিলো। আর এইদিকে সমস্ত ফল কেটে কুটে সব গুছানো রেডি হয়ে গেছে। আমি বললাম ঠাকুরমশাইকে ডাক দাও, কি সব রেডি হয়ে গেছে, এবার পূজা করার পালা।
ফাইনালি সব গুছানো কমপ্লিট হয়ে গেল। এদিকে দেখতেই পাচ্ছ কি সুন্দর ভরত সাজিয়ে দিল ফুলের ইগুলো দিয়ে, সত্যি ভীষণ ভালো লাগছে। আর এদিকে পুজোর জোগাড় হয়ে গেল, আর এখন আসবে ঠাকুরমশাই, আর পুজোটা শুরু হবে এখন। আর মাম্মামকে প্রসাদ কিন্তু পাশের দোকান থেকে দিয়েছে, মাম্মাম খাচ্ছে বসে বসে। কি হলো?
আর এইদিকে কিন্তু পুষ্পাঞ্জলি সবার হয়ে গেল, এবার আরতির পালা, সবাই এক এক করে আরতি নিয়ে নিল, যেহেতু পুষ্পাঞ্জলির ভিডিওটা করা হয়নি।
আমরা সবাই যাচ্ছি পরোটা খেতে। না মিষ্টি, এদিকে আয়, মিষ্টি এদিকে আয়। কোথায় যাচ্ছি আমরা?
তো এইদিকে সবাই মিলে চলে আসলাম টিফিন করতে। সবাই মিলে বললাম চলো পরোটা খেয়ে আসি। আর এইখানে পরোটাটা ভালো বানায়, এই দোকানটা কিন্তু অনেক পুরনো, কিন্তু খাবারটা ভালো দেয় বলে এখানে আমরা সবাই মিলে এসেছি পরোটা খেতে। আর সকালবেলা তো অতটা খাওয়া যায় না, তবুও সবাই একটা দুটা যে যেরকম পারবে খাবে। আর হচ্ছে মিষ্টি, আর এটা হচ্ছে রাজুদার বউ, দেখতেই পাচ্ছ আমার পাশে বসেছে, এটা রাজুদার বউ আছে। তারপরে খাওয়া দাওয়ার পর চলে আসলাম আমরা দোকানে। আর দোকানে আসার পর বললাম আর একটু ভিডিওটা করা যাক, যেহেতু আমি ফুল দিয়ে প্রচুর সাজিয়ে ফেলেছিলাম আর এতটা সুন্দর লাগছিল, আর চারিদিকে ভরপুর ছিল, দেখতেই পাচ্ছ কি কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকে ফুল ফুল করে দিয়েছিলাম আর সত্যি খুব ভালো লাগছিলো। আর আমার পিছনে পুরো লুকিয়ে আছে, ও ফেসটা দেখাবে না, তাই আমি বললাম তো ফেসটা তো দেখতেই পেয়ে নিয়েছি, পিছনে লুকিয়ে লাভ নেই। তারপরে দুপুরবেলা ছিল খিচুড়ি, পাঁপড় ভাজা, সবজি, রাজুদার বাড়ি থেকে এসেছিলো। তারপরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।